সাতক্ষীরায় দেবহাটা টেকসই উপকূল ও সামুদ্রিক মৎস্য প্রকল্পের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। দেবহাটা থেকে রফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। দেবহাটায় Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের আওতায় অংশগ্রহণমূলক এম অ্যান্ড ই ব্যবস্থাপনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ে আয়োজনে উপজেলা মডেল মসজিদ সভাকক্ষে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে ভিডিও কনফারেন্সে বক্তব্য দেন খুলনা জোনের বিভাগীয় পরিচালক জাহাঙ্গীর আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা জি এম সেলিম হোসেন, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আবু বকর সিদ্দিক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সাজেদুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা অধীর কুমার গাইন, উপজেলা একাডেমি সুপারভাইজার মিজানুর রহমান, উপজেলা সহকারী programmer Imran Hossain, marine fisheries officer Sajjad Hossain সহ মৎস্য চাষিরা। এ সময় উপজেলার চ্যাংমারি ও আটশো বিঘা খাল খননে সুবিধাভোগীরা তাদের সুফল নিয়ে আলোচনা করেন। সেই সাথে মৎস্য চাষে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন প্রান্ত খামারিরা।